লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণায় বিজেপির জয়লাভের আনন্দে অতি উৎসাহিত হয়ে শাসক দল নামধারী কিছু দুষ্কৃতিকারীরা অশান্ত করে তুলেছে বিশালগড়ের অফিস টিলা এলাকাকে। একদিকে লোকসভা নির্বাচনে বিজেপির জয়লাভে আনন্দে আত্মহারা হয়ে উল্লাস করছেন, অন্যদিকে বিজেপির নামধারী কিছু দুষ্কৃতিকারীরা ভাঙচুর সহ লুটপাট শুরু করেছে একাধিক জায়গায়। ঠিক একইভাবে মঙ্গলবার বিকেলে বিশালগড় থানার অন্তর্গত অফিসটিলা এলাকার বাম সমর্থক অবনী দেবনাথের বাড়িতে ভাঙচুর চালায় দুষ্কৃতিকারীরা। যদিও ঘটনার সময় অবনীর দেবনাথ সহ ওনার পরিবারের লোকজন বাড়িতে ছিলেন না, সেই সুযোগে দুষ্কৃতিকারীরা ওনার বাড়িতে প্রবেশ করে ঘরের সমস্ত আসবাবপত্র এবং ঘরের দরজা জানালা ভেঙে তছনছ করে দেয়। যদিও ঘটনার সময় অবনী দেবনাথ সহ ওনার পরিবারের লোকজন বাড়িতে ছিলেন না, সেই সুযোগে দুষ্কৃতিকারীরা ওনার বাড়িতে প্রবেশ করে ঘরের সমস্ত আসবাবপত্র এবং ঘরের দরজা জানালা ভেঙে তছনছ করে দেয়। ঘটনার কিছুক্ষণ পর অবনী দেবনাথের পরিবারের লোকজন বাড়িতে ফিরে এসে এই অবস্থা দেখতে পেয়ে খবর দেয় বিশালগড় থানায়। খবর পেয়ে বিশালগড় থানার বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী ঘটনাস্থলে ছুটে যায়। এই ঘটনায় গোটা অফিসটিলা এলাকা জুড়ে তীব্র উত্তেজনা পরিস্থিতি বিরাজ করছে। গোটা এলাকায় মোতায়েন করা হয়েছে পুলিশ, এসআরপুর কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী ও জওয়ানদের। এলাকার সাধারণ মানুষের বক্তব্য, জয়ের আনন্দ যে এতটা ভয়ানক রূপ ধারণ করবে তা কোনো দিন এলাকাবাসীরা স্বপ্নেও ভাবেনি।
গেছি, বাথরুমে গেছি, বা আইয়া হে বাড়িতে আইছি, আইয়া দেখি সব ঘর দুয়ার ভাঙ্গিয়া এটা করছে, বিড়ি সিড়ি সব এটা ভাঙ্গি ইয়ে করে লিছে, ক্যামেরা ট্যামেরা সব এটা সব ফালাই দিছে।
এটা কি বিড়ি ফ্যাক্টরি?
বিড়ি ফ্যাক্টরি।
কিতা কিতা ভাঙছে?
তো ওই বিড়ি ফ্যাক্টরি ওই দরজা ভাঙছে, ক্যামেরা, ওই একটা সিসি ক্যামেরা ছিল ভাঙছে, আর এই টেবিল টেবিল খাতা কুতা সব।
বাইক টাইক ভাঙছে?
ও, বাইক ফালাই দিছে।
আচ্ছা, থানাতে জানাইছো নি?
থানাতে জানাইছি।
পুলিশ আইছে?
হ্যাঁ।
কেডা ভাঙছে দেখছো নি?
না, লোক দেখছি না, আমরা তো ওই বাড়িতে নাই, আমরা তো ওই বাড়ি। আমরা তো আবার হে বাড়িতে, এই বাড়িতে আইছি, এরপর আওনে দিই এই অবস্থা বাড়িতে, এই দিই।
কে লেগে ভাঙছে?
কে লেগে ভাঙছে এটাও কইতাম পারি না।
কোন সময় হয়েছে ঘটনা?
কোন সময় হয়েছে আমরা এটাও কই না, এটা জানলে তো দৌড় আইলাম, লাইট আছে, জানছি না তো, ঘটনা কোন সময় কইরা গেছে এটাও কইতারি না। এমনি তারা গেছে গা, আমরা আর তার মানুষদের হে বাড়িতে, এ বাড়িতে আইছি সন্ধ্যার সময়, ও আয়া হে বাড়িতে আইছি, আয়া দিই আজকে কাজ বন্ধ, আমরা কাজ নাই। তো আইছি, আয়া দিয়ে এই অবস্থা বাড়ি ঘর।
কি নাম তোমার?
আমার নাম ঝুলন দেবনাথ।
ফ্যাক্টরির নাম কিতা?
ফ্যাক্টরি অবনী দেবনাথ।
এই বিড়ি ফ্যাক্টরি?
ও, বিড়ি ফ্যাক্টরি না, ওই মালিকের নাম অবনী দেবনাথ।